আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের সব থেকে একটি জনপ্রিয় বাইক, সেটি হচ্ছে RTR 4v Fi ABS BS6, যেখানে আপনারা পেয়ে যাবেন smart X connect, single channel ABS, TVS এর সুপার মোটো ABS, সাথে রয়েছে তিনটা mode, sport mode, rain mode, urban mode. আমাদের এই জনপ্রিয় বাইকটি কিনতে চলে আসছে আমাদের প্রিয় ভাইজান। আমরা ভাইয়ের কাছে যাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মোর্শেদ হোসেন,
মোর্শেদ হোসেন। মোর্শেদ ভাই, কোথা থেকে আসছেন বাইক কিনতে?
আমি আসছি উত্তর সত্তা রাউজান।
উত্তর সত্তা রাউজান। রাউজানের আশেপাশে কিংবা অনেকগুলো শোরুম আছে, তো এখানে আসার বিশেষ কোনো কারণ?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ কারণ বলতে পূর্বে আপনাদের থেকে আমরা এর আগে বাইক নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে আপনার TVS 4V ডিক্স, ডাবল ডিক্স আর কি।
4V ডাবল ডিক্স এখন আপডেট হয়েছে না একটু?
তো মোটামুটি আপনাদের সার্ভিস দেখে আমরা মনে করি স্যাটিসফাই ছিলাম, সেজন্য পুনরায় আসছি।
জি,
আমি গাড়িটা এক্সচেঞ্জ করে এখন এটা নতুন নিয়ে যাচ্ছি।
মানে আপনি আগে আমাদের থেকে গাড়ি নিয়েছেন, আপনি স্যাটিসফাইড, তো আবার আমাদের থেকে আপডেট বাইক নিচ্ছেন, সেটা হচ্ছে RTR 4v Fi ABS BS6, আপনি এক্সচেঞ্জ করতেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য। হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ আর কি, গাড়িটার মাধ্যমে আর কি।
জি
মানে আমার গাড়িটা আপনারা চেক করে দেখছেন সেটা মার্কেট প্রাইস কত হবে, এরপরে যতগুলো প্রয়োজন আছে আমি অ্যাড করেছি আর কি।
জি,
এটার মূল্যের উপর।
আপনি এই দামে সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
সন্তুষ্ট। এই বাইক সম্পর্কে ধারণা আছে, যেখানে দেওয়া হয়েছে তিনটা mode, sport mode, rain mode, urban mode, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাইকটি রান করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সাথে যেহেতু FI রয়েছে, ফিউল ইনজেকশন, আপনারা ভালো মাইলেজ পাবেন। সাথে রয়েছে LED set up. তো স্মার্ট এক্স কানেক্ট আছে, আমরা মোবাইলের সাথে কানেক্ট করে দেবো, আপনার মোবাইলের সকল নোটিফিকেশন কিন্তু আপনি মিটার পাবেন। আমাদের ভিডিও দেখা হয় সবসময়?
সবসময় আপনাদের পেজ ফলো করি, সবসময় দেখি।
জি, মানে গাড়ির ভিডিও দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ দেখি, অবশ্য পেজ থেকে আপনাদের ভিডিওগুলো দেখার পরে তো আমি এখানে আসছি না।
জি জি, মানে ভিডিও দেখে আপনি এখানে আসছেন, তো আপনি সন্তুষ্ট তো গাড়ি নিয়ে?
হ্যাঁ, এখানে আসছি, সন্তুষ্ট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে tvs এর উপর আস্থা রাখার জন্য। অনেকগুলো শোরুম থাকার সত্ত্বে আমাদের থেকে এখানে বাইক নিয়েছেন, এটার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। তো আপনার মতো যদি কোনো কাস্টমার আমাদের থেকে বাইক কিনতে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো আপনারা সবাই আসুন এখানে এমদাদ মোটরসে।
জি
ওনাদের আচার আচরণ বলুন, ওনাদের প্রোডাক্ট বলুন, সবগুলো আমার মোটামুটি আমি তো আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই।
জি,
আপনারা আসুন ইনশাল্লাহ, আপনারা হয়তো ভালো প্রোডাক্ট এখানে পাবেন। ওনাদের সবকিছু মোটামুটি ভালো আছে।
ধন্যবাদ অসংখ্য। তো আপনাদের যাদের বাইক লাগবে আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।